সব বেইমান খাইতেছে কিনা দুনিয়া তো আল্লাহ তালা বলে কুলু তামাত্মা কালিলাম এই নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা ভোগ কর ইন্নাকুম মুজরিমুন কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফরমান তুই কিন্তু পাপি আমি কিন্তু তোরে ছাড়বো না কবরের প্রথম রাত থেকে হাসরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর তোরে আমি দেখাবো ভাত খাইতে লইসা খাও ভাত খাইতে লইসো খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়াররাও আটকাই না আমি জন্তু জানোয়াররাও খাইতে দেই তোরে দিতাম না কেন বেটা খা বেটা কিন্তু ইন্নাকুম মুজরিমুন মনে রাইখো চারটা বাজে নাস্তা করতে বসছ আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেইমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পড়স নাই আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে বসছ বেইমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস এশার নামাজ পড়ো নাই ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো তো মনে রাইখো এগুলো সুদের টাকা এগুলা কাস্টমারে ঠকাইয়া মিথ্যা বইলা ওজনে কম দিয়া ওই টাকা আমি জানি আমি বান্দা দেখব মুকাদ্দিবিন আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব তোমাদের জন্য আজাব এই জন্য আল্লাহ তালা বলছেন এরপরে আবার বলে দেখেন কাউ লাউন এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ তালা আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য হাসরের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণ লাউন যখনই বলা হতো নামাজ পড়তে যখনই বলা হতো রুকু করতে যখনই বলা হতো সেজদা দিতে লাউন আল্লাহ তালা বলেন শেষ রুকু করে না সেজদা দেয় না নামাজ পড়ে না নামাজ পড়ে না আল্লাহ বলেন আমি এতবার বললাম তোবার বললাম একটা দিনে পাঁচ বার মসজিদে আজান। হয় একটা মহল্লায় শুধু একটা মসজিদ না একই কোক্ষে এক এক জনের কানে কমপক্ষে 10টা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে ঠিক কি না বলে ঠিক রে বান্দা এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় আসমান ও জমিন দিয়া এত বড় কায়नात দিয়ে বান্দা আমি তোকে লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা সিজদাও দিলা না 365 দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়লা না এ কেমন जिंदगी বাপ এত এত কঠিন মানুষ কেমনে হয় এত পাশান মুসলমান কেমনে হয় বাফ বলেন আর কতগুলো কথা বললে বলেন এই জন্য আমার অনুরোধ রইলো নওজওয়ান নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও কষ্ট পাই বা বাপ একদিন কবরে তোমার চোদ্দ গুষ্ঠীর কেউ থাকবে না একদিন হাঁসরের ময়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই একা আল্লাহ তালা বলছেন বান্দা আমি এত বড় কোরআন নাজির করলাম তারপরে আর কি বললে তুমি ইমান আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে খুদার কসম নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর আমি দিন রাত কাঁদছি রে উম্মত তুই জানোস না উম্মত আমি তোর জন্য কি পরিমাণ কাঁদছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাইফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দামদার শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহু শয়ে উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরে বিনিময়ে উন্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এই ছেলেরা বাফ কি বলবা তোমরা বলো দোস্ত আমরা যারা মৌমেন নিজেদেরকে চিনি জানি যে আমরা মুসলমান আমরা মৌমেন তো আমাদের কাছে আল্লাহ তালা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস চায় কোরআনুল করিম আল্লাহ তালা আমাদের মৌমেনদেরকে ইমানদারদেরকে ডাক দিয়ে দিয়ে বারবার এই চাওয়াটা বলেছেন ইয়া এই কথাটা আল্লাহ তালা কোরআনুল করিমে বহুবার বলছেন হে ইমানদার গন হে মৌমেন গন তোমরা যারা বুঝো যে তোমরা মুসলমান তোমরা মৌমেন তোমরা ইমানদার তো আমি আল্লাহ তোমাদেরকে বলছি ইত্তাকুল্লাহ তোমরা তাকুয়া অবলম্বন করো তাকোয়া অবলম্বন করো আল্লাহকে ভয় করো তাকুয়া গ্রহণ করো এই কথাইটাই তাকোয়া প্রত্যেকটা ইমানদার প্রত্যেকটা মুসলমান ছোট বড় জওয়ান বুড়ো আমাদের সমস্ত ব্যক্তিকে আল্লাহ তারা বলেছেন বারবার ইত্তাকুম্মা আল্লাহকে ভয় করো মানে তাকুয়া অবলম্বন করো ছেলেরা তোমরা ভাই এই হাতে ধরা যে এই নামায় ফেলো আরে ভাইয়া আমাদের চেহারার দিকে তাকাই আসো শুধু শুধু এই মোবাইলটা নিয়ে ব্যস্ত হওয়ার কিচ্ছু নাই বাফ এতে এমনিতেই মোবাইলে অনেক বয়ান আছে অনর্থক এটার দিকেই যদি পুরো তাকায় থাকো তো তাইলে আলেমের দিকে তাকাই বা কেন এই জন্য দোস্ত এটা জরুরি বিষয় এটা এতটুকু বোঝা উচিত সবসময় মনে রাখা দরকার সারাক্ষণ মোবাইল এটা নিয়ে ব্যস্ত থাকা এটা আসলে একটা অসভ্যতা ছাড়া আর কিচ্ছু এটা এত পাগল মানুষ হয় না আসলে সামান্যতম বিবেক কাজ করা উচিত বুদ্ধি বিবেচনা নিজের আকল দেমা কাজ করা উচিত যে ভাই আমি কতক্ষণ এক মানুষ বুঝি সারাদিন এটা নিয়ে থাকি তাহলে আমাদেরকে আল্লাহ তালা কেন বানাইলেন এই পৃথিবীতে আমরা আসলাম কেন আমার জীবনের উদ্দেশ্যটা কী ন্যূনতম আকল তো থাকা উচিত যে আমি আসলাম কেন কে পাঠাইলেন আমার এ কেন পাঠাইলেন কার কাছ থেকে আমি আসলাম আমি যাব কোথায় প্রতিনিয়ত মানুষগুলো যে মারা যায় ওরা যাচ্ছে কোথায় কি হবে তাদের এই সামান্যতম বুদ্ধি মা একটা প্রাপ্তবয়স্ক ছেলে তোমরা কারো বয়স চোদ্দ বছর কারো ষোলো বছর কারো আঠারো বছর এ তো পরিণত বয়স মানে পরিপক্ক বয়স বলে মা বেলা অশুদ্ধা একেবারে পূর্ণ শক্তির টাইম কোরআন শরীফ তালা মানুষের হায়াতকে তিনটা ভাগে ভাগ করছে একটা হলো জন্মের পরবর্তী শিশুকাল আরেকটা হলো যৌবনকাল আরেকটা হলো বৃদ্ধকাল এই তিনটার মধ্যে আল্লাহ তালা নিজেই বলছেন শিশুকাল এবং বৃদ্ধকাল দুইটাই দুর্বল এই শব্দের অর্থ দুর্বলতার সময় আর শুধু কেবল আল্লাহ তালা যৌবনকালকেই বলছেন কৌয়াতান শক্তির সময় শক্তি সামর্থ্য সৌর্য বীর্য এই সবটাই যৌবনকাল এই জন্য শক্তির সময় সামর্থ্যের সময় মেহনত করতে হয় যৌবন কালটাই প্রধানতম সময় ভালো কিছু করলেও এই টাইমে নিজেরা নষ্ট করে দিলেও এই টাইম গড়লেও এই হায়াত এটাই সুযোগ বরবাদ করে দিলেও এটার সুযোগ বুড়া মানুষ বয়স্ক লোক ইচ্ছা করলেও অনেক ন্যাক কাজ করতে পারেন ইচ্ছা করলেও অনেক গুণার কাজও করতে পারে বয়স হয়ে গেছে ষাট বছর সত্তর বছর এখন চাইলেই সারা রাত তাহার করতে পারবেন চাইলেই সারা রাত নাচের আড্ডায়ও থাকতে পারবেন শরীরে কুলাবেন ইচ্ছা থাকলেও পারবেন ইচ্ছা করলেই আল্লাহর জন্য যান কোরবানি করে দিনের জন্য কঠিন মেহনত মুজাহাদা করতে পারবে না এটা স্বাভাবিক আমি আমার মনে আছে একটা সময় আড়াই ঘন্টা তিন ঘন্টাও পায়ে হাইটা কোথাও মা ফিরে এখন আর এটা সহ্য হয় না তাইলে হায়াতের একটা অংশ আছে মানুষের এই জন্য প্রিয় ভাই সবাইকে বললাম তুমি যদি কমপক্ষে নিজের হায়াতের কদর না করো নিজেকেও যদি কমপক্ষে না বুঝলা তো কি বুঝলা জীবন। এই সমাজ এই দেশ এই জাতি নিজের এলাকা পাড়া মহল্লা কারো কোনো উপকার না কমপক্ষে নিজের উপকার তো করো নিজের ভালো নিজের কল্যাণ নিজের জন্য তো কমপক্ষে যে আমি যে একটা মানুষ আমি যে সারাদিন এক ওক্ত নামাজ পড়ি না দিন মোবাইলের মধ্যে নাচ গান ছবি নর্তকীর সিনেমা নাটক অশ্লীল দৃশ্য উলঙ্গ ছবি সারা দিন সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিলাম দুষ্টামি করলাম ফালতু কথাবার্তা করে কাটাইলাম আচ্ছা এটা রাত শেষে ঘুমের টাইমে হল তো মানুষের বিবেকে একটু হল নাড়া দেওয়া উচিত জানি বাস্তবিক অর্থে সারাদিন কি করলাম এতটুকু দেমাগ যদি এতটুকু আকল যদি কারো না থাকে এটা সুস্থ মানুষ কিভাবে এ তো স্বাভাবিক মানুষ না ভাই এতো প্রতিবন্ধী এত পাগল মাতাল অসুস্থ মানুষ জন্য দোস্ত আমার বন্ধু আমার এর দূরকম কক্ষে অনুরোধ করলাম প্রত্যেকটা চেয়ে অনেক ছেলে আলো অনেক নৌ তোমরা আমার অনুরোধ রইল এতটুকু দিল দিয়া ভাইবো নিজেরে নিয়া শুধু ভাইবো আর কিছু না করো নিজেরে ভাইবো রসুল্লাহ সাল্লাইসাল্লাম বলছেন জিজ্ঞেস করছে রসুলাল্লাহ আমি যদি দিনের উপরে চলতে গিয়ে কখনো এমন হয় যে আমার সাথে কেউ নেই সবাই আল্লাহর নাফরমানিতে লিপ্ত আমি শুধু একা তখন আমি কি করব আল্লাহ নবী সাল্লু সাল্লাম বললেন আসলে রাত প্রয়োজনে তুমি একটা গাছের গোড়ালি শিকড় কামরাইয়া ধৈরা পড়ে থাকবে একা তারপরও দিন ছাইল আল্লাহকে ছাইল না ইবাদতকে ছেড়ে দিও সবাই বলতে যাক সবাই নষ্ট হয়ে যাক সবাই চরিত্রহীন তারপরও কমপক্ষে দিজের হেফাজত করে নসুলুল্লা সাল্ল আলী হাসাল্লাম বলছেন মানুষের মধ্যে অন্যায় নাফরমানি মানুষের মনের চাহিদা খেয়াল খুশি খামখেয়ালি এগুলো যখন বেড়ে যাবে আল্লাহ সাল্লি সাল্লাম বলছেন শুধু তখন নিজের আক্রায় দাইল আওয়াম যাও না পারলে মানুষের ছেড়ে দাও যে আমি আর পারলাম না কিন্তু কমপক্ষে নিজেরে নষ্ট করো নিজের নামাজটুকু পড়ো নিজের চরিত্রটা ভালো রাখো এটা কি জীবন যে আমি বানের পানির মতো স্রোতের মতো ভাইসা গেলাম চরিত্রহীনতায় অশ্লীলতায় বেহায়াপনায় রাত শেষে দিন শেষে জন্য ভাই আমি এটা অনুরোধ করলাম আমি আরও পরে বললাম বললে এখনই বলে ফেললাম বাস্তবিক যে আমরা যেন প্রত্যেকে বয়স্ক মানুষ যারা আছেন চাচারা বাবারা আপনারাও ভাইবেন শেষ পর্যন্ত হায়াতের শেষ সময় ইনসাফের সাথে চাচা জিন্দিগির হিসাব মিলাইন আসলে অলতাম নসুম্মা কাদ্দামাতি কাত আল্লাহ তালা বলছে বান্দা তোমাকে বলছি বান্দা প্রতিদিন হিসাব লক্ষ্য করো আজকে তুমি আগামী কাল আখেরাতের জন্য কি পাঠিয়েছো ধরে নাও আজ তোমার মৃত্যু তাই এরপরে পৃথিবী থাকলেই থাকতো আর কি আমি তো আর নাই আমি মরে গেলে ভাইয়া পৃথিবী মনে করো আরো অনেক দিন থাকছে পৃথিবী ধ্বংস হয় নাই বুঝলাম কে আমত আরো একশো কোটি বছর পরেই হোক না কিন্তু আমি তো আর নাই আমার হায়াত্ম শেষ আমি তো আর পৃথিবীতে ফিরব না কিন্তু তাই এরপরে পৃথিবীর সবাই যদি সাঁদের দেশেও চলে যায় আমার কি লাভ এরপরে মানুষ সব যদি স্বর্ণের বাড়িতেও থাকে আমার কি আমার ভাই বাবা বলে সুদের টাকা দিয়া ঘুষের টাকা দিয়া হারামের টাকা দিয়ে আল্লাহর নাফরমানি করে অবৈধ পন্থায় হারাম রোজগার করে ঘর বাড়ি দিয়ে গেলেন ছেলে পেলে করে তো ছেলে পেলে করে দিয়ে গেলেন কিন্তু আপনি তো থাকতেন না আপনি তো খুব অল্প সময়ের ব্যবধানে কবরে চলে যাবেন তো সেই কবরে কেমনে থাকবেন তো নিজের ঘরকে অরক্ষিত করে নিজের ঘরে ডাকাত রাইখা আপনি বুঝি আরেকজনের ঘর বাঁচাইতে গেলেন আপনার ঘরের আগুন লাগছে আপনি বুঝি আপনার ঘর না এই বোকামি আমাদের বয়স্ক লোকরা করেন শেষ বয়সে আরাম টাকা সুদের টাকা দিয়া অবৈধ টাকা দিয়া কিস্তিতে টাকা দিয়া ঘর করে দিছে জমি কিনে দিছে বাজারে ভিট লইয়া দিছে দোকান নিয়ে দিছে বিদেশ পাঠাইয়া দিছে বাফ হিসাবে বারো লাখ টাকা সুদে নিছে কিস্তিতে নিছে হায় মুসলমান কি করলে যাইতে যাইতে যদি মরে যান এই এই টাকা কবর কি হবে নিজের ঘর নিজের কবর বরবাদ করে দিলেন কেন চাচা এই জন্য আপনাদেরকেও বলি নিজের উপরে রহম করেন ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান তো ছাড়বেন কোন দিন ষাট বছর বয়স এখনো চা দোকানে বসে বসে রঙ্গিন টেলিভিশনে নাচ গান দেখেন তো ছেড়ে দিবেন কোন দিন চাচা হ্যাঁ আপনি মরবেন কোন দিন কবরে যাবেন কোন দিন এখনো সময় হয় নাই আখেরাতের কথা মনে পড়বার টাইম আজও হয় নাই ষাট বছরও কবরের কথা মনে পড়ল না আহা কি পাশান মানুষ মুসলমানে তো শক্ত হয় কেমন ইমানদারে তো কঠিন হয় কেমনে ভাইয়া এই জন্য দয়া করে আল্লাহ তালা আমাদের কাছে চায় বান্দা তোমাদের ইমান তোমরা মোমেন তোমরা আমার ইমানদার বান্দা এই জন্য আমি তোমাদেরকে বলছি ইত্তাকুল্লাহ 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 তোমাদেরকে বলছি আপন মনে করে বলছি তোমাদের ইমান আমি নিলাম তোমাদের মুসলমানের পরিচয়টা আমার দেওয়া আমি যদি মুসলমান মায়ের ঘরে জন্ম না দিতাম তো পৃথিবীর কোনো শক্তি তোমারে ঈমানদারের ঘরে জন্ম দিতে পারতো না আমি বানাইছি বান্দা ইন্না খলাকনাল ইনসান মানুষকে তো আমি সৃষ্টি করেছি আমি স্ত্রীর মিশ্র বীর্যের ফোটা থেকে আমি বানিয়েছি তাহলে কোন ঘরে কাকে দেব কোন দিনের মিলনে কাকে দেব এ তো আমার ফয়সালা আল্লাহ তালার ফয়সালা এই জন্য বাপ আমার আল্লাহ তালা আমাদেরকে ইমান দিয়েছেন আমাদের মুসলমানের পরিচয় দিয়েছেন আমি বাহাত্তর বছর বয়স এমন বয়স্ক লোক উনি হিন্দু ওনারে আমি কালে আমার দাওয়াত দিছিলাম আড়াই ঘন্টা তিনজন আলেম নিয়া আড়াই ঘন্টা আমি ওনারে বুঝাইছি ওনার দুই ছেলে মুসলমান হয়ে গেছে মুসলমান বড় হয়ে গেছে ওরা বাচ্চা কাচ্চা নিয়ে সংসার কিন্তু ওই চাচা বাহাত্তর বছর বয়স আমি এই আমার আমি নিজে অজরে কাসি বেচারার সামনে ওই চাচার সামনে চোখের পানি ফেলে কাঞ্সি আমরা তিনোজন মাওলানা কাঞ্সি ওনার সামনে যে চাচা আপনি আপনার দুইটা ছেলে মুসলমান আপনি কালে মাঠে একটা বার পড়েন আপনি জাহান নামের আগুন থেকে বাইচা যাবেন উনি বলতেছেন আমি পড়ব না পড়ে নাই একবারও বলে না তখন আমি আমার সাথীদেরকে বললাম দেখেন বাহাত্তর বছর চলে গেছে। এই লোকটার জবান দিয়ে কোনোদিন তার মালিকের নাম উচ্চারণ হয় আর অথচ আমরা সেই ছোট্টবেলায় দুই বছর বয়সে মায়ের কাছ থেকে যখন কথা বলা শুরু হয়েছে আমাদের মার মাধ্যমে বাবার মাধ্যমে ছোটবেলায় মক্তবের হুজুরের মাধ্যমে থেকে শুরু করে আজকে পর্যন্ত কত লক্ষবার কত হাজারবার এই কালেমা আমরা আল্লাহ তালা আমাদেরকে উচ্চারণের তাও সিদ্ধান করছি এই নিয়ামতের কী শুক্রবার আল্লাহ তালার এই দয়াটার সুক্রিয়া কি করবেন আল্লাহ যে আমার মুসলমানের ঘরে জন্ম দিছে আমি যদি কোনোদিন কালেমা না চিনতাম আমি যদি কোনোদিন ইমানদারের ঘরে না হতাম আমার জবান দিয়ে মৃত্যু পর্যন্ত যদি কোনো দিন আল্লাহ মালা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ না হতো তো আমার মৃত্যু হলে কি পরিণতি হতো চির জাহান্নাম পৃথিবীর সমস্ত ভালো কাজ যদি কোনো বেইমান করে আল্লাহর কসম হাসরের ময়দানে তার এক কানা করি বিনিময় পাবে না পৃথিবীর সবগুলো ভালো কাজ যদি iman এতটা দাম iman প্রিহী বিহীন কালেমা বিহীন পৃথিবীর সমস্ত ভালো কাজ আখেরাতে কোনো মূল্য ফালা ওয়াজনা কোরআন শরীফ আছে আল্লাহ বলেন সমস্ত কাফের বেইমান আমি আল্লাহ হাসরের দিন কেয়ামতের দিন তাদের জিন্দগির সমস্ত কর্মকাণ্ড মিজানের পাল্লায় যখন রাখা হবে ফালানুকিমুল এখন কেয়ামতে ওয়াজনা তখন আমি আল্লাহ তালা তার কোনো ওজন মিজানের পাল্লার মধ্যে আসবে না একশো গ্রামও হবে না দশ গ্রামও হবে না মানে ইমানবিহীন কোনো আমলের কোনো কর্মকাণ্ডের কোনো ভালো বন্ধ কোনো কাজের ভালো কাজের বিনিময় নাই আল্লাহ তালা আমাদেরকে মান দিছেন আল্লাহ তালা আমাদেরকে মুসলমান পরিচয় দিছেন জন্ম থেকে ছোট্ট থেকেই আমরা প্রত্যেকেই বলতেছি আমি মুসলমান আমি মোমেন এটা অনেক বড় সৌভাগ্য বাস। অনেক বড় সান ও কারাম মালিকের অনেক বড় দয়া অনেক বড় দয়া এখন আমরা যেহেতু এটা আমরা জানি মানি আচ্ছা মনে করেন এখানে এইখান থেকে যা যত মানুষ এখানে ছেলে ছোটো বড় ছেলেরা আমি বাবারা আমাদেরকে যদি কালেমা বলতে বলে আমরা কি সবাই বলতে রাজি হব না কথা বলেন না কেন আমাদের কারো কোনো সংকোচ আছে মানে মুসলমান যে আমি পরিচয় এইটা নিয়ে কারো কোনো লজ্জিত অনুভূতি আছে তাই আমরা তো খুব খুশি আমাদের তো এটা নিয়ে তৃপ্তি আসে প্রত্যেকেই নিজেকে মুসলমান পরিচয় দিয়া আমি তো লজ্জিত না আমি তো ব্যথিত না তাইলে যেই পরিচয় আমার ইজ্জত সম্মান যেটা আল্লাহ আমারে দিয়েছেন তো সেই আল্লাহ আমার কাছে চাচ্ছেন ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো তাকে অবলম্বন করো তাকে অবলম্বন করো তাকে অবলম্বন করো মোমেন আর কেউ আমারে না মানুক তুমি আমার কথাটা মানো তুমি না মুসলমান তুমি না ইমানদার ছেলেরা তোমাদেরকে বলি ভাই ওই দেখো ওই অপদার্থগুলো শুনল না কথাটা মোবাইলটারে আলগি দিয়ে ধরে রাখছি বুঝেন নাই কথাটা হ্যাঁ আরও বললো কিছু মানুষ গাফেল থেকেই যায় ওনাদের হিসাব হইল যে হাসনের ময়দানের হিসাব হবে মোবাইল দিয়া মোবাইলে যদি জমা থাকে তাইলে কবরের আজাব মা আর মোবাইলে যদি না পাওয়া যায় তাইলে কবরে আজাব হবে এই হলো এখনকার হিসাব এই জন্য যা দেখি যা যখন যেটা সামনে পাই আজকে আমাদের মাথায় ঢুকায় দিছে যেটা পাও এটারে মোবাইলে ধরে রাখি মোবাইলে উড়ে বা কারণ হাসনের ময়দানে প্রত্যেক ফেরেস্তা

আমি বললাম এটা আল্লাহ তালা আমাদের কাছে তাকুয়া চায় এখন তাকুয়া কি এই যে আমরা বলি আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো মানে কি তাকুয়া মানে কি তাকুয়া মানে হলো আল্লাহকে ভয় করা মানে হলো দুই জিনিস তার মুনকারাত কারাত ফেয়ালুল খায়রাত সমস্ত গুণা ছেড়ে দেওয়া সমস্ত হুকুম আল্লাহ এবং তার রসুলের আদেশ পালন করা পালন করো এই তাকুয়া তো আল্লাহ তালা বলেন তোমরা যারা মুসলমান তোমরা যারা মোমেন আমি আল্লাহ তোমাদেরকে বলছি সমস্ত গুণা ছেড়ে দাও সমস্ত আইবাদ হুকুমে আমার আদেশ পালনে লেগে যাও লেগে যাও চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ নাচ গান নাটক সিনেমা অশ্লীলতা বেহায়াপনা বেপরদিগি বেহায়াপনা অসভ্যতা নোংরামি ছেড়ে দাও বান্দা ছেড়ে দাও আমার ইবাদতে লেগে দাও কেন নামাজ পড়বা না বান্দা আল্লাহ যেন জিজ্ঞেস করছে হায় আমার ইমানদার বা আমি না তোমার মুসলমান বানাইলাম তোমার না আমি সর্বশ্রেষ্ঠ রসুল দিলাম নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের চাইতে সর্বশ্রেষ্ঠ রসুল আর কেউ আছে কোরআনের চাইতে দামি কোনো কিতাব আছে ইসলামের চাইতে দামি কোনো ধর্ম আছে আল্লাহ তালার চাইতে বাদ দিয়ে আর কোনো মালিক আছে আল্লাহ বলেন আমি তোমার মালিক আমার নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম তোমার রসুল কোরআন তোমার কিতাব ইসলাম তোমার ধর্ম তাতে তুমি কেন ভুল পতে চাই বান্দা তুমি নামাজ পড়বে না কেন তাইলে নামাজ তুমি যদি না পড়ো তুই এই নামাজ তাইলে কার জন্য দিলাম হালাল হারাম এটা কার জন্য দিলাম আমি আল্লাহ আমার রসুলকে তেইশ বছরে আমি সমস্ত কিছু বলাইলাম তাইলে কার জন্য আমাদের যদি পছন্দ না হয় ছেলেরা তোমরা যদি নামাজ না পড়ো তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে যদি তোমারই সেজিদা দিতে মনে না চায় তো তোমার সাথে বেঈমানের তফাত কি বেটা এই অপদার্থ যারা সেজিদা দাও না নামাজ পড়ো না তুমি জানো মিয়া যে কপাল সেজদা দেয় না হয়তো মানুষের বাচ্চা না সমস্ত বেনামাজি এ তো হাইওয়ান এ তো চতুষ্পদ জন্তু এ তো চতুষ্পদ জন্তু বাবা যে কপালে সেজদা নাই সে শয়তান যে কপালে কপালের ইবলিস যে কপালের সেজিদা নাই সে মানে আল্লাহ পক্ষ থেকে অভিশপ্ত অভিষপ্তরীফা আছে ইবলিসকে কেন ইবলিস বলে সেজিদা দেয় নাই শয়তানকে কেন শয়তান বললো আগে কি তারে শয়তান কইতো সেজিদা দেয় নাই তো এখন থেকে শয়তান সেজিদা দেয় নাই এখন থেকে ইবলিসজিদা দেয় নাই এখন থেকে রজি অভিশপ্ত সে যে দেয় না একে এই কারণে আল্লাহ বলছি বা না আলাই ইতা লাহান তাইলা ইয়ৌমি দিন তোর উপরে কেমনত পর্যন্ত আমি আল্লাহর লা কি নিয়ে আসা কি বলো ভাই এত লানত নিয়া আল্লাহর এত অভিশাপ নিয়া দুনিয়াই চলবে কেমনে আখেরা চলবে কেম জীবন মানে শুধু কয়টা ভাত মাছের নাম ভাইয়া একটু ঘুমাইতে পারলাম একটু খানা দানা খাইলাম কয়টা টাকা রোজগার করলাম যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম খালাস এরিনাম দুনিয়া এত জন্তু জানুয়ারেরও পূরণ হয় গরু ছাগল কুকুর বিড়াল এরাও তো ঘুমায় এরাও তো পেশাব পায়খানা করে এদেরও তো যৌন চাহিদা পূরণ করে কুত্তার বাচ্চা হয় কামনে বিড়ালের সাথে সে যদি যৌন চাহিদা পূরণ না করে তো জীবন মানে এটুকুই জীবন মানে দূরই তাহলে পার্থক্য কি আমাদের পার্থক্য কোথায় আল্লাহ তালা আমাদের কাছে বললেন ইত্তাকুল্লাহ বান্দা আমি এটা চাই তোমার কাছে তুমি গুণা করো রো আর দশজন যা ইচ্ছা তাই করুক তুমি নাফর মানি করো না তুমি আমার পছন্দের বান আমার গোটা জান্নাত আমি তোমার জন্য বানাইছি তুমি আসবা নিয়ে আমি আমার নিয়া পুরাটা জান্নাত অনন্তকালের জান্নাত তোমারই বুঝায় তোমারই বুঝায় দেবা এই জন্য ভাই দোস্ত আমার বন্ধু আমার আমি অনুরোধ আমার কথা শেষ আমি এতটুকু কথাই বললাম গুণা ছেড়ে দিই কেন মিথ্যা বলবেন কেন নামাজ করবেন না কেন সেজি দিলেন না বাফ আল্লাহ তালার সাথে এখানে একটা কথা আছে লাস্টের আয়াত আমি শুনাইতেছি আপনাদের বড় সাংঘাতিক একটা কথা আল্লাহ তালা বলছেন আপনি শুনেন তো আল্লাহ তালা আমাদের এখানে শুনাইছে তোমরা যারা যারা আমার মুত্তাকেই বান্দা হবা তোমরা যারা গুণার থেকে বেঁচে থাকবা ম্যাকামলে অভ্যস্ত থাকবা আমার ওয়াদা ইন্নাল আয়ুন আমি আল্লাহ তালা আমার সমস্ত বান্দাকে জান্নাতের ছায়াতেই রাখবো জান্নাতের নহর দুধের নহর মধুর নহর মদের নহর পানির নহর চারটি নহর বেষ্টিত জান্নাতের মধ্যেই আমি তাকে চব্বিশ ঘন্টা থাকতে দেবো আল্লাহ তালা বলেন এবং আমি আমার বান্দাকে তার চাহিদা মতো সমস্ত ফল ফলাদি খাদ্য আহার্য আমি তাকে জান্নাতে দান করব কুলু আশরু হানি অম্বিমা কুমতুম তা আল্লাহ তালা জান্নাতি বান্দাকে পুরা জান্নাত দেখাইয়া কুটি কুটি না জনে আমদ দেখাইয়া আল্লাহ বলবেন বান্দা আরামসে নিশ্চিন্তে তুমি এই জান্নাতের যা মন চাই খাও পান করো বিমা কুমতুম তামালুন তোমার সারা জিন্দিগির আমলের বিনিময় ওই যে কষ্ট করে নামাজ পড়েছ রোজা রেখেছ সেজদা দিয়েছ তাহার করেছো করেছ দান সদকা করেছ হজ করেছ গুনা থেকে বেঁচে থাকছ বিন নারী দেখো নাই সিনা ব্যবিচারে যাও নাই মদ জুয়ার আড্ডায় যাও নাই সুদের টাকা খাও নাই আরামের টাকা রোজগার করো নাই বেপরদা চলো নাই আল্লাহ বলে বিনিময় আজ তোমার সমস্ত আমলের বিনিময়ে আমি আল্লাহ পুরা জান্নাত খুলে দিলাম তোমার যা মন চায় তা আরামসে ভোগ করো আল্লাহ বলেন এভাবেই আমি সমস্ত নেককার বান্দাদেরকে বিনিময় দিয়ে থাকি শুধু তোমারে না পুরা জান্নাতের সকলকে দেখো আমি আল্লাহ তাআলা ভরপুর নিয়ামত দিয়ে পূর্ণ করে দিয়েছি আমার ভাই অতএব আমরা বোকা না আমাদের মসজিদের ইমাম সাহেবরা আট হাজার টাকা দশ হাজার টাকা ইমামতিতে চাকরি করে খোদার তিরিশ দিন কষ্ট করে চলে বোকা এই কারণে না বোকা না ভাইয়া আপনারা ভাত মাছ খাইয়া যদি বড় হন তো মোল্লা মুন্সি ওনারা কিস্তিরা খাইয়া বড় হয়েছে তো ও তো বোকা না ভাস কেমনে সুদে টাকা নিলে কিস্তিতে টাকা নিলে কেমনে কি করলে দুনিয়া আরও কামাই করা যায় এটা না বুঝার কি আছে বুঝে সবাই কিন্তু কেউ আখেরাতের ভয়ে ছেড়ে দেয় কেউ আখেরাতকে বলে দুনিয়ার নফরমণিতে লেগে যায় এই হলো তফাৎ বুঝে না এমন না আল্লাহ তালা বলেন এবার দেখেন এই শেষ কথা মুকাদ আল্লাহ বলেন সমস্ত মিথ্যাবাদী তাদের জন্য কেয়ামতের দিন অনেক বেশি দুর্ভোগ এই কথাইটা একটা জিনিস খেয়াল করেন করেন্লিল মুকাদ্দিবীন আল্লাহ তালা বলেন মিথ্যাবাদীরা ও আমার নাফুরমান বান্দারা ইদিন সেদিন কেয়ামতে তোমাদের জন্য খুব বেশি লাঞ্ছনা আজাব অপেক্ষা করছে এই কথাইটা এই সুরাটার মধ্যে মোট পঞ্চাশটা আয়াত এই পঞ্চাশ আয়াতের মধ্যে দশটা আয়াত এই কথাইটা বারবার বলছে এক কথা বা দশ বার বলছে আল্লাহ এই আয়াতে ওই লুইঙ্গা ইদিল্লিল মুকাদ্দিবিন ওই লুইঙ্গা ইদিল্লিল মুকাদ্দিবিন ওই লুইঙ্গা ইদিল্লিল মুকাদ্দিবিন এই কথাইটা বলছে বারবার মিথ্যাবাদী না ফরমান তোমাদের জন্য সেদিন দুর্ভোগ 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 লাঞ্ছনা আজাব